Hello students, আজকে তোমাদের ইতিহাসের উপর প্রচুর কোয়েশ্চেন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেগুলো WBP বলো, upcoming WP, WBCS, WPSI, food SI, প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, SSC। ওকে, চলো স্টার্ট করা যাক। দেখো, এগুলো তোমার WBP শুধু প্রিলির জন্য নয়, মেন্সের জন্যও ভীষণ ইম্পর্টেন্ট। দেখো, চলো স্টার্ট করা যাক। দেখো বলছে 1 নম্বর, ভারতীয় ইতিহাসে প্রাচীনতম সংস্কৃতি কোনটি? এটা হচ্ছে সিন্ধু হচ্ছে সরস্বতী সভ্যতা। 2 নম্বর দেখো বলছে গুপ্ত সাম্রাজ্যের সময় ভারতীয় আন্দোলনগুলি কি কি ছিল? এটা হচ্ছে তোমার ভদ্রলোক আন্দোলন এবং কান্তিলি সংঘর্ষ। তারপর 3 নম্বর কোয়েশ্চেন দেখো বলছে অশোক সাম্রাজ্যের প্রসিদ্ধ শিলালিপির নাম কি? এটা হচ্ছে এশোকান শিলালিপি। ভীষণ ইম্পর্টেন্ট এগুলো তোমাদের। তারপর দেখো বলছে যে মৌর্য সাম্রাজ্যের প্রথম সাম্রাজ্যপতি কে ছিলেন? এটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্য। তারপর 5 নম্বর দেখো বলছে খিলজি সাম্রাজ্যের সময় কোন মুঘল সাম্রাজ্যপতি ভারত আক্রমণ করেন? এটা হচ্ছে মোহাম্মদ গজনি, ভীষণ ইম্পর্টেন্ট। 6 নম্বর দেখো বলছে বাবর কোন যুদ্ধে দিল্লি দখল করেন? এটা হচ্ছে পানিপথ যুদ্ধে দিল্লি দখল করেন। তারপর 7 নম্বর দেখো তাজমহল কে নির্মাণ করেন? এটা হচ্ছে শাহজাহান। তাজমহল কে নির্মাণ করেন? এটা হচ্ছে শাহজাহান। তার 8 নম্বর দেখো বলছে ইংরেজি প্রাচীন দক্ষিণ ভারতের প্রথম কোন বিশ্ববিদ্যালয় কি? এটা হচ্ছে বলছে ইংরেজি প্রাচীন দক্ষিণ ভারতের প্রথম কোন বিশ্ববিদ্যালয়? এটা হচ্ছে মাদ্রাস প্রথম বিশ্ববিদ্যালয়, প্রস্তুত করা হয় 1857 খ্রিস্টাব্দে। 9 নম্বর দেখো বলছে ইন্দিরা গান্ধীকে ভারতে কোন প্রধানমন্ত্রী ছিলেন? ইন্দিরা গান্ধী কে ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন? এটা হচ্ছে 1966 থেকে 777, 1980 থেকে 1984 পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন কে? ইন্দিরা গান্ধী। তারপর 10 নম্বর কোয়েশ্চেন দেখো বলছে ইন্দিরা গান্ধীকে কোন নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়? এটা হচ্ছে কত সালে? এটা হচ্ছে 1971 সালে ইন্দিরা গান্ধীকে নোবেল পুরস্কার দেওয়া হয়। 1971 সালে ইন্দিরা গান্ধীকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। তারপরে দেখা 11 নম্বর, ভারতীয় স্বাধীনতা আন্দোলনের জনক কে? এটা হচ্ছে মহাত্মা গান্ধী। ভারতীয় স্বাধীনতা আন্দোলনের জনক হচ্ছে মহাত্মা গান্ধী। 12 নম্বর দেখো বলছে ভারতীয় স্বাধীনতা আন্দোলনে কোন পর্যায়ে স্বাধীনতা দিবস পালন করা হয়? এটা হচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নিই আমরা। বলছি 13 নম্বর দেখো বলছে 1947 সালে ভারতের উত্তর ভাগ এবং পশ্চিম ভাগ পৃথক রাষ্ট্র হিসাবে কোন নামে পরিচিত ছিল? এটা হচ্ছে ভারত ও পাকিস্তান নামে পরিচিত ছিল। 14 নম্বর দেখো বলছে ভারতীয় সংবিধান কততম নববর্ষে অ্যাপ্রুভ করা হয়? এটা হচ্ছে 26শে নভেম্বর নববর্ষে অনুমোদিত হয়। তারপর কোয়েশ্চেন দেখো বলছে ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? 15 নম্বর, এটা হচ্ছে রাজেন্দ্র প্রসাদ ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারপর 16 নম্বর কোয়েশ্চেন দেখো বলছে ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? ডক্টর হচ্ছে জওহরলাল নেহেরু ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। জওহরলাল নেহেরু ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তারপর কোয়েশ্চেন দেখো বলছে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সময় বাংলাদেশ প্রথম কণ্ঠশিল্পী কে? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। হচ্ছে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সময় কত বছর বাংলাদেশ ভাষা আন্দোলন ঘটে? এটা হচ্ছে 1952 সালে, 1952 সালে। তারপরে 19 নম্বর কোয়েশ্চেন দেখো বলছে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সময় কে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী? এটা হচ্ছে শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান। ভারত স্বাধীনতা আন্দোলনের সময় কে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হন? এটা হচ্ছে শেখ মুজিবুর রহমান। তারপরে 20 নম্বর কোয়েশ্চেন দেখো বলছে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামে কেন্দ্রীয় কমিটি কোন ছিল? কোন? এটা হচ্ছে ইংলিশ বাজার কমিটি। 21 নম্বর কোয়েশ্চেন দেখো বলছে ভারতের প্রথম রাষ্ট্রীয় গান কি ছিল? এটা হচ্ছে বন্দে মাতরম। ভারতের প্রথম রাষ্ট্রীয় গান কি ছিল? এটা হচ্ছে বন্দে মাতরম। ভারতের প্রথম রাষ্ট্রীয় গান এটা হচ্ছে বন্দে মাতরম। তাহলে বলতো ভারতের প্রথম রাষ্ট্রীয় অ্যান্থেম কি ছিল? সেটা ছিল জনগণ মন। 22 নম্বর কোয়েশ্চেন দেখো বলছে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সময় কোন সন্ধি দ্বারা বাংলাদেশের মুক্তি ঘটে? এটা হচ্ছে 1971 সালের সিমলা সন্ধিতে। 23 নম্বর কোয়েশ্চেন দেখো বলছে ভারতের স্বাধীনতা সংগ্রামে কাকি প্রথা প্রথিত কার দ্বারা? এটা হচ্ছে বিপিন চন্দ্র পালের দ্বারা কাকি প্রথা প্রথিত বিপিন ভারতের সংগ্রামে। তারপর দেখো 24 নম্বর যে ভারতীয় স্বাধীনতা আন্দোলনে আনাসিনের প্রকাশিত কোন পত্রিকা ছিল? এটা হচ্ছে স্বরাজ পত্রিকা। এটা ছিল স্বরাজ পত্রিকা। 25 নম্বর দেখো, 25 নম্বর কোয়েশ্চেন বলেছে যে ভারতীয় স্বাধীনতা আন্দোলনে সময় বাংলাদেশের প্রথম সংসদ কোথায় গঠিত হয়? এটা হচ্ছে তেজগাঁও, ঢাকা। সো বন্ধুরা, আজকে এই 25টা কোয়েশ্চেন তোমাদেরকে করালাম। আবার নেক্সট দিন আবার তোমাদের জন্য কোয়েশ্চেন নিয়ে চলে আসবো। সঙ্গে থেকো, একটা লাইক করে দিও আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.